ককড়া ভাত কোনলা?
হলো ইয়া ভাজা ভাতের মতো।
ভাজা ভাতের মতো নিলা ককড়া ভাত। ও আচ্ছা, তোমার নাম কি?
ইয়া আমার নাম রেজবা।
হ্যাঁ হ্যাঁ, রেজভা।
রেজবা।
আর তোমার নাম?
লামিয়া।
লামিয়া। আর তোমার নাম?
হুমায়রা জান্নাত মেজাবিন।
ওরে যা, হুমায়রা জান্নাত মেহজাবিন। যখন দেখা হবে তখনই তোমাদেরকে টাকা দেবো আর ব্যাংকে ভরে দিবে নাকি? খাবা না, জমা করবা, এ শ্বশুর বাড়ি নিয়ে যাওয়ার জন্য নাকি? টাকা পয়সা চাউল তুলছেন মাদ্রাসা নাকি? আমি কি শরিক হবো তাও? হ্যাঁ না, আপনাদের এই যে আদায় অনুষ্ঠানে শরিক হবো নাকি?
ইনশাআল্লাহ আছেন, দাওয়াত থাকলো।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
থামো থামো থামো, কোথায় গেছিলা তোমরা?
আমরা খেলছিলাম সিং ভিতরে ফাজলপুর গেছিলাম, ফাজলপুর থেকে এসে বসে।
হ্যাঁ, খেলছিলা এদিকে? সিএনজিতে চড়ে গেছিলে, দিয়ে এখন আবার চলে এসছো এখানে, দেখে খেলছো তোমরা। কি খাইছো তোমরা?
আমি হলো চা মুড়ি খাইছি আর কোকড়া ভাত খাইছি।
আর তুমি কি খাইছো?
আমি কিছু খাইনি।
কিছু খাওনি এখনো? আর তুই
আমি হলো সকালে বিস্কুট খাইছি আর এখন যাই ককড়া ভাত খাইছি।
ও গে রাই, ককড়া ভাত খাবে না? ককড়া ভাত কোনলা?
হলো ইয়া ভাজা ভাতের মতো।
ভাজা ভাতের মতো নিলা ককড়া ভাত। ও আচ্ছা,
ইয়া পিস না, হলো ভাজা ভাত লাই, হলো ইয়ার ভাত, ইয়া জি হলুদ হলুদ ভাত লাই, আর একটু পেঁয়াজ দিতে হয়, তারপরে তেল আর ঝাল, তখন ছানা দিয়ে মাখে তেল ইয়ার ককড়া ভাত হয়।
কিসের? হলুদ হলুদ ভাত। ওরে যা, তোমার নাম কি?
আমার নাম রেজবা।
হ্যাঁ হ্যাঁ, রেজভা।
রেজবা।
আর তোমার নাম?
লামিয়া।
লামিয়া। আর তোমার নাম?
হুমায়রা জান্নাত মেজাবিন।
ওরে যা, হুমায়রা জান্নাত মেহজাবিন। সুন্দর নাম তোমার, তিনজনের নাম সুন্দর।
আমার নাম হলো একবার
হ্যাঁ,
আমরা সাদা।
আরো মেলাইজন আছে, আমরা সাদা, তাই জন্য আমরা।
কই কি ও তোমরা আরো আছো?
হ্যাঁ, আরো মন্দ আছে। ওরা নানি বাড়ি গেছে, আর আমরা এদিকে।
ও, তোমাদের কি স্কুল ছুটি হয়ে গেছে?
ছুটি এমনি ছুটি।
কিসের ছুটি?
আমরা স্কুলে তো যাই, মসজিদে তো যাই।
আর একটা রাজশাহী, রাজশাহীর হলো আমার মাসুমা আপু নাই, ও জমি হলো এই জামাটা আমাকে দিছে।
হ্যাঁ, এই যা সুন্দর তোমাদের তিনজনেরই জামাকে খুব সুন্দর।
আর এর জামা
ওরও জামা সুন্দর।
এটা ইয়া কোথায়
হ্যাঁ, এখন পড়তো, এখন শর্টস হালকা গরম আছে তো ওই জন্য গাও দিয়ে বেড়াচ্ছে না।
গরম আছে তাই গরম গরম না,
আচ্ছা, তাহলে তুমি কিচ্ছু খাওনি না? এত বেলা হয়ে গেছে, এখন তো 10টা বেজে গেছে, অনেক বেলা হয়ে গেছে, তাও তোমরা কিচ্ছু খাওনি। এখন কি খাবা আমার কাছে? আমি তো কিচ্ছু নিয়ে আসিনি তোমাদেরকে আজকে। টাকা কই? আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাদেরকে টাকা দিয়ে দিই আজকে, তাই না? কয় টাকা নিবা কহ তো?
আমি 20 টাকা যেটা দিচ্ছিলেন ওটাই আমার কাছে আছে।
এখনো আছে?
এখনো আছে,
ইয়ে
আমার কাছে আছে।
এই অনেক দিন আগে তোমাদেরকে টাকা দিয়েছিলাম 20 টাকা করে নাকি?
ব্যাংক আছে আমারটা।
হ্যাঁ, তোমরা তিনজনে পেয়েছিলে সেদিন, অনেক দিন হয়ে গেল, এখনো টাকা তোমরা খরচ করনি?
না।
এ ব্যাংকে ভরে রেখেছো? এ ব্যাংকে রেখেছে না? তুমিও ব্যাংকে রেখে দিয়েছো? তাহলে আজকে আবার দিই, আজকে ব্যাংকে রেখে দিবা। হ্যাঁ, তারপর যখন দেখা হবে তখনই তোমাদেরকে টাকা দেবো আর ব্যাংকে ভরে দিবা নাকি? খাবা না, জমা করবা, এ শ্বশুর বাড়ি নিয়ে যাওয়ার জন্য নাকি?
মেলা নাকি
আচ্ছা থামো তাহলে, এই যে নাও, বিসমিল্লাহ। হ্যাঁ দেখি নতুন টাকাগুলো কই, এই যে নাও, দেখি নতুন নতুন টাকাগুলো দিয়ে, যেহেতু তোমরা ব্যাংকে থুয়ে দিবা তাই না? দিয়ে সেদিন টাকা দিয়েছিলাম, অনেক দিন হয়ে গেল, বাড়িতে যেয়ে তোমার আম্মুকে কি বলছো?
কি করছে আম্মু, দেখে ভালো টাকা দিছিল।
না আচ্ছা বলবা, বলেছিল নাকি? তাহলে আজকে যে বলবা যে আমাদেরকে এক আঙ্কেল টাকা দিছে। হ্যাঁ আচ্ছা, তো যাও, সুন্দর করে চলে যাও। সালাম দিবা না? সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
যাও, চলে যাও। আসসালামু আলাইকুম। কোথায় বাড়ি?
বাড়ি ঘোলা দেখি হুজুর, নগরপাড়া মাদ্রাসা।
ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
নগরপাড়া কোথায় এটা?
রোকনপুর ক্যাম্প আছে বর্ডারের পাশে।
ও রুকনপুর ক্যাম্পের ওখানে।
জি
কি জালসা আছে?
জি জালসা আছে হুজুর।
বক্তা কে কে আছে?
বক্তা সোমনগর মাদ্রাসার নুরুল ইসলাম জিহাদি সাহেব আছে, আর চাঁপাইনবাবগঞ্জের একজন আছে জাহিদ হাসান খান।
মুফতি মাওলানা জাহিদ হাসান, চাঁপাইনবাবগঞ্জ। আমিনুল ইসলাম ঢাকা, নুরুল ইসলাম জিহাদি।
জি
আপনি কি শিক্ষক নাকি?
জি
মাদ্রাসার কয়জন শিক্ষক আছে?
জি হাফিজ সাহেব। ওখানে আমরা তিনজন আছি,
কি হেফজখানা মাদ্রাসা?
কিতাবখানা সহ আছে।
কিতাবখানা সহ।
জি আচ্ছা ঠিক আছে হুজুর, থাকেন।
বুধবার বৃহস্পতিবার।
ঘুরে আসি।
আচ্ছা,
এদিকে ঢুকবেন না? জি ঢুকবো, এটা একটু আমার বাড়ি যাবো, ওদিক থেকে নিয়ে আসবো, এইদিকে ঢুকবো।
দেখ টাকা পয়সা চাউল তুলছেন মাদ্রাসা নাকি?
জি হুজুর,
আমি কি শরিক হবো তাও?
জি ইনশাআল্লাহ আছেন, দাওয়াত থাকলো।
হ্যাঁ, না আপনাদের এই যে আদায় অনুষ্ঠানে শরিক হবো নাকি?
থাক আর লাগবে না হুজুর,
আচ্ছা দেখি, নেন নেন নেন, হালকা হালকা ভাবে শরিক হলাম আপনাদের সাথে।
না এদিকে বলেছি মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়ের।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। যান।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা থাক।
আচ্ছা ঠিক আছে, যান।